দর্শক, আমরা নানা সময় নানাবিধ কীটনাশক কিন্তু ছাদ বাগানে ব্যবহার করে থাকি। এতে গাছ যেমন পোকার হাত থেকে রক্ষা পায়, তেমনই রক্ষা পায় আমাদের ফুল, ফল, সবজিগুলো। কিন্তু দর্শক, অন্যান্য সিজনের সঙ্গে কিন্তু গ্রীষ্মকালকে গুলিয়ে ফেলা যায় না। গ্রীষ্মকাল হচ্ছে একটি সেন্সিটিভ সময়। এই সময় গাছে নানাবিধ ফুল, ফল এবং সবজি কিন্তু দেখা দেয়, আর সেই সঙ্গে বাড়তে থাকে গাছের নতুন পাতা। এই দেখুন, এটি একটি আমার আম গাছ, এটা হচ্ছে কাটিমনের চারা। এই আম গাছের এই পাতাগুলো কিন্তু এরই মধ্যে এই আম গাছের এই পাতাগুলো দেখুন, এই কচি পাতাগুলো কাটতে আরম্ভ করেছে। দেখবেন আম গাছে সবথেকে বেশি দেখা যায় যখনই কচি পাতা বেরোতে আরম্ভ করবে, সেই পাতাতে কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দেবে। এর মধ্যে একটি হচ্ছে পাতাকে মাঝ বরাবর বা বোটা থেকে কেটে ফেলে দেওয়া, পাতাতে লিফ মাইনারের আক্রমণ এবং পাতাকে ঝরিয়ে দেওয়া, এসব কিন্তু গ্রীষ্মকালেই দেখা দেয়। তারপর ছোট বড় ফল যে সমস্ত গাছে থাকে সে সমস্ত ফল ছিদ্রকারী পোকাও কিন্তু এই সময় খুব দেখা দেয়। এর ফলে ঝরে যায় ফুল, ঝরে যায় ফল, আর তখনই আমরা নানা প্রকার কীটনাশক ব্যবহার করা আরম্ভ করে দিই। দর্শক, ছাদ বাগানে যে সমস্ত কীটনাশক সবথেকে বেশি চলে এর মধ্যে একটি হচ্ছে প্রোফেক্স সুপার। বিভিন্ন সময় কিন্তু আমরা এটি ব্যবহার করে থাকি। তারপর রয়েছে রোগার, পি রোগার, ইমিডাক্লোরোপিড, এসব কীটনাশক কিন্তু আমরা হামেশা ব্যবহার করি, আর এর কিন্তু কার্যকারিতাও ভালো, ভালো ফল পাই। কিন্তু সব সময় কি এগুলো ব্যবহার করা যায়? আসুন সেসব একবার দেখে নিই। আমি বলবো না, সব সময় কিন্তু কড়া ডোজের কীটনাশক ছাদ বাগানে ব্যবহার করা যায় না। কেন ব্যবহার করা যায় না? তার একটি কারণ, যখন গাছে কচি পাতা বেরোতে শুরু করে তখন সে সমস্ত পাতায় যদি কড়া ডোজের কীটনাশক ব্যবহার করা হয়, বিশেষ করে ইমিডাক্লোরোপিড বা প্রোফেক্স সুপারের মতো কীটনাশক, সেক্ষেত্রে কিন্তু পাতা ঝলসে যাওয়া, পাতা পুড়ে যাওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু দেখা দেয়। আর তখনই আমরা এমন একটা কীটনাশকের সন্ধান করি যে এই সমস্ত কচি পাতা, কচি ডগা এবং ছোট ছোট ফলের কোনো ধরনের সমস্যা করবে না। আর তখনই আসি আমরা জৈব উপায়ে। দর্শক, জৈব উপায় হচ্ছে এমন একটি উপায় যে আমাদের গাছকে কোনো ধরনের ক্ষতি ছাড়া গাছকে সুস্থ এবং সুরক্ষিত রাখবে।
যখনই আসবো জৈব উপায়ের কথা, বিশেষ করে কীটনাশকের কথা, তখন কিন্তু আসবো নিম তেল নিয়ে। নিম তেল এমনই একটি কীটনাশক যেটি বাজার থেকে কিনে আনা যায়, যেটি আবার নিজেও তৈরি করে নেওয়া যায়। নিম তেল তৈরি করার ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা দেখে নিতে পারেন। দর্শক, এই নিম তেলটি আমি নিজে তৈরি করেছি। নিমের সব ধরনের অংশ, পাতা, ফল, কচি ডাল, সেসব একত্রে পিষে কিছুটা জল দিয়ে সেটাকে ভালো করে বয়েল করে নিতে হবে। সেই বয়েল করা জলটা আজকে ধরুন বয়েল করা হলো, 12 ঘন্টা পরে সেটি ছেঁকে নিয়ে তার যে নির্যাসটি বের হবে সেটা কিন্তু নিম তেল। এটা কিন্তু খুবই কাজ করে। আর বিশেষ করে গাছের যে নতুন পাতা, কচি পাতা, এই সমস্ততে কিন্তু এই তেলটা ভালো কাজ করে। এতে গাছে কোনো ধরনের ক্ষতি হয় না। আর নিম তেল ব্যবহার করার নিয়ম হচ্ছে 4 থেকে 5 দিন পর পর 3-4 বার ব্যবহার করে যাবেন। যদি হাতে বানানো নিম তেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ডোজ হবে 1 লিটার জলে 20 থেকে 30 ml। নিম তেল ছাড়াও আরেকটি জৈব কীটনাশক বাজারে কিন্তু পাওয়া যায়, তার নাম হচ্ছে কাকা। সেটিও খুবই ভালো মানের কীটনাশক, আপনারা অনায়াসে সেটি গাছে ব্যবহার করতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি করার উদ্দেশ্য এটাই যে এই গ্রীষ্মকালে আমরা কি ধরনের কীটনাশক গাছে স্প্রে করতে পারি। রাসায়নিক যদি ব্যবহার করি সেক্ষেত্রে খুবই হালকা ডোজের কীটনাশক ব্যবহার করতে হবে। আর আমি বলবো, এই প্রচণ্ড রোদ থেকে যদি গাছকে রক্ষা করতে চান, এই সমস্ত কচি পাতাকে রক্ষা করতে চান, গাছের সুস্থ বৃদ্ধি চান, সেক্ষেত্রে কিন্তু আপনি জৈব কীটনাশক ব্যবহার করবেন। নিম তেল হোক, কাকা হোক, রাসায়নিকে যাবেন না। তাই আমরা এই সমস্ত পাতাতে কোনো ধরনের পোকার আক্রমণ দেখলে যে কোনো জৈব কীটনাশক এসে ব্যবহার করব। সেটি ব্যবহার করতে পারি 7 দিনে একদিন হোক, 5 দিনে একদিন হোক, এতে কিন্তু কোনো ধরনের ক্ষতি হবে না, গাছ সুস্থ এবং সতেজ থাকবে। আর এখন দেখবেন রোগ পোকার আক্রমণ সব থেকে বেশি হয় গ্রীষ্মকাল, বর্ষাকালে সব থেকে বেশি আক্রমণ করে কিন্তু রোগ, যেমন জাপ পোকা, ফল ছিদ্রকারী পোকা, মিলিবাগ, নানাবিধ পোকার আক্রমণ কিন্তু থাকে আমাদের গাছে। তাই গ্রীষ্মের এই তপ্ত দিনে কীটনাশক হিসেবে আমরা একমাত্র জৈব কীটনাশকই ব্যবহার করব। এতে গাছ সুস্থ, সতেজ এবং খুব ভালো থাকবে। আর এই জৈব কীটনাশক শুধু যে গাছের কচি পাতা বেরোলে দেওয়া যায় তা কিন্তু নয়, যে সমস্ত গাছে ফুল, ফল, সবজি রয়েছে সব ধরনের গাছে কিন্তু ব্যবহার করা যায়। তো দর্শক, আমি এইসব কীটনাশক ব্যবহার করে সুফল পেয়েছি। যদি আপনারা ব্যবহার করেন, আশা রাখছি আপনারাও তার সুফল পাবেন। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তপ্ত গ্রীষ্মে গাছে জৈব খাবারের সঙ্গে সঙ্গে জৈব কীটনাশক ব্যবহার করবেন। ধন্যবাদ।